মহিলাদের উপর নরকীয় অত্যাচারের ঘটনা আমরা দেখেছি। সোনার উত্তরপ্রদেশ হলো না কেন? বাংলার ব্রিজকে উত্তরপ্রদেশের সরকার অ্যাডে ব্যবহার করে, তাহলে সোনার উত্তরপ্রদেশে কি একটা ব্রিজ তৈরি করতে পারলো না বিজেপির সরকার গত 7 বছরে? সোনার মধ্যপ্রদেশ হলো না কেন? পার্শ্ববর্তী রাজ্য সোনার ত্রিপুরা হলো না কেন? সোনার আসাম হলো না কেন? 5 বছর ঝাড়খণ্ডে ক্ষমতায় ছিল, সোনার ঝাড়খণ্ড হলো না কেন? আগে তো জিজ্ঞেস করুন। আপনি বলছেন বাংলায় আমরা এলে অন্নপূর্ণা ভান্ডার দেবো, খুব ভালো কথা, সাধুবাদ জানাই। তাহলে পাশে ত্রিপুরায় দিন, আসামে দিন। আসামে তো মমতা ব্যানার্জি ক্ষমতায় নেই, তৃণমূল নেই। ত্রিপুরায় তো তৃণমূল ক্ষমতায় নেই, মধ্যপ্রদেশে তো তৃণমূল নেই, রাজস্থানে তো তৃণমূল নেই। নো কোয়েশ্চেন আস, যেভাবে বাংলায় প্রত্যেকটা মহিলাকে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তার মাধ্যমে প্রতি মাসে 1000 টাকা পৌঁছে দিয়েছে, আপনার 10-12টা যে রাজ্যে সরকার রয়েছে একটা করে দেখাক, একটা ওপেন চ্যালেঞ্জ, জিজ্ঞেস করুন। আপনারা কেউ জিজ্ঞেস করতে পারবেন না, তাদের প্রশ্ন এসে আমাদের জিজ্ঞেস করে, আমরা উত্তর দিই, আমাদেরও পাল্টা প্রশ্ন থাকে, আপনারা গিয়ে কেউ জিজ্ঞেসই করেন না। ভাই, আপনাদেরও তো জিজ্ঞেস করতে হবে।
Intentionally disrespected Vidyasagar not visiting.
But it is for everyone to see, and he is the one who can answer this. So you ask him, it was done on his behest, not mine. So he can perhaps answer it, not me.
Sir, ahead of Bihar election today, Prime Minister Narendra Modi to distribute 10,000 rupees directly to the bank account of ladies.
বলছি, আজকে মঞ্চে Rabindranath বিদ্যাসাগরের নাম নিলেন Amit Shah, এটা কি কৌশল? আজকে মঞ্চে দাঁড়িয়ে রবীন্দ্রনাথ বিদ্যাসাগরের প্রতি মানে মঞ্চে মৌখিক শ্রদ্ধা জানিয়েছেন অমিত শাহ, আপনি এটাকে কিভাবে দেখলেন? এটা কি কৌশল?
না, জানানো উচিত। আমার প্রশ্ন, আপনি এখানে এলেন না কেন? আপনি যখন সন্তোষ মিত্র স্কোয়ারে গিয়ে পুজো মণ্ডপ উদ্বোধন করলেন, সন্তোষ মিত্র স্কোয়ার থেকে বিদ্যাসাগর কলেজ কত দূর? গাড়িতে গেলে 7-8 মিনিট, 10 মিনিট, এর থেকে বেশি তো নয়। তো আপনার কাছে 10 মিনিট সময় নেই যে আপনি বিদ্যাসাগর কলেজে বা তার ভিটায় গিয়ে আপনার শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবেন। তার কারণ ওই যে বাংলা বিরোধী, মাথা নত করবো না। আরে ব্রিটিশদের মাথা নত করিয়েছিল বাংলার বিপ্লবীরা, আপনি কোন ছাড়? আপনার কাছে আছে কি? ইডি, সিবিআই আর কেন্দ্রীয় এজেন্সি, এই তো। যাদের সাথে মানুষের ভালোবাসা সমর্থন থাকে। হিন্দিতে একটা কথা আছে না, লোক বলকে আগে কুছ নেই টিকতা। মানুষের সমর্থন আর মানুষের জোরের কাছে কোনো জোর টেকে না। তাদের ক্ষমতা আছে, তারা প্রয়োগ করুক। আমরা মানুষকে সঙ্গে নিয়ে লড়েছি, আগামী দিনও লড়বো।
Sir, now ahead of Bihar election, now Prime Minister Narendra Modi today to distribute 10,000 rupees each to 75 lakhs women's account. Don't you think it is being done to woo the voters ahead of elections?
This is something only PM Modi can answer and the BJP can answer. However, these are seen as mere political rhetoric, not actual welfare schemes. If you compare it with the model of Bengal, we committed Lakshmi Bhandar to every single woman in a family. After winning the elections, we declared that every woman in the family will be given Lakshmi Bhandar's assistance. We could have waited for elections in 2024 to arrive. We could have waited for 3 years and use it as a political gimmick. But for us, governance and welfareism and people's development and their development and their progress is of paramount. So the difference between BJP and us is we will stand with you even when there is no one standing with you after elections, and we will be there with you throughout the year 24/7, 365 days a year. And BJP leaders will only promise before elections, and they will become migratory birds after elections are over. So the choice and the decision is incumbent on the people of Bihar to decide who has stood for actual development and who is using these weapons as political gimmick and rhetoric to fool the people of Bihar. ঠিক আছে? Thank you.